আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখনই তিনি দেখলেন যে এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। যেইমাত্র সেই হরিণের নজর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর পড়ল, সে কাঁদতে কাঁদতে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ সকালে আমি আবার বাচ্চাদের ছেড়ে খাবারের সন্ধানে বেরিয়েছিলাম। সেই সময় এই ইহুদি এসে আমাকে ধরে বেঁধে ফেলে। সকাল থেকে এখন পর্যন্ত আমি এভাবেই বন্দী। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছোট ছোট বাচ্চা আছে, সকাল থেকে আমি তাদের দুধ পান করাইনি। তারা আমাকে না পেয়ে নিশ্চয়ই খুব চিন্তায় আছে, হয়তো দুধ না পেয়ে তাদের গলা শুকিয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার কাছে মিনতি, আপনি আমার সাহায্য করুন, আমাকে আমার বাচ্চাদের সাথে দেখা করার এবং তাদের দুধ পান করানোর অনুমতি পাইয়ে দিন। হরিণের এই কষ্টভরা আর্জি শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। আপনি সেই ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি এই নিরীহ হরিণটিকে কেন বেঁধে রেখেছে? ইহুদি জবাব দিল, আমি এর শিকার করেছি, জঙ্গলের পশুর শিকার করা জায়েজ, তাই একে বেঁধে রেখেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখছ না যে এটি একটি মা? এর স্তন দুধে ভরা, এটি তার বাচ্চাদের দুধ পান করাতে না পারার কারণে কষ্ট পাচ্ছে। একে ছেড়ে দাও, যাতে সে তার বাচ্চাদের দেখে আসতে পারে এবং তাদের দুধ পান করাতে পারে। ইহুদি বলল, আমি একে অনেক কষ্ট করে ধরেছি, এখন তোমার কথা শুনে একে কেন ছেড়ে দেব? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম সুরে বুঝিয়ে বললেন, এই মা হরিণটিকে একবার তার বাচ্চাদের কাছে যেতে দাও, সে তাদের দুধ পান করিয়ে এবং দেখা করে তোমার কাছে ফিরে আসবে। ইহুদি বিদ্রুপ করে বলল, বাঁধা পশু আজ পর্যন্ত কখনো ফিরে এসেছে? এমন কোনো উদাহরণ আছে? আমি একে ছেড়ে দিলে এ আর কখনো ফিরবে না। যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছাড়তে রাজি নয়, তখন আপনি বললেন, হে ইহুদি, এই হরিণকে আজাদ স্বাধীন করে দাও, এর বদলে তুমি আমাকে বেঁধে রাখো। যদি এ ফিরে না আসে তবে তুমি আমাকে সারা জীবন বন্দী করে রাখতে পারো। ইহুদি বলল, ঠিক আছে, এক শর্তে আমি একে ছাড়ছি, যদি এ ফিরে না আসে তবে আমি তোমাকে সারা জীবনের জন্য বন্দী করে রাখব। অবশেষে ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে ফেলল। মুক্ত হতেই হরিণটি দ্রুত জঙ্গলের দিকে ছুটে গেল। ইহুদি মনে মনে হাসতে হাসতে ভাবতে লাগল, হরিণ আর কখনো ফিরে আসবে না, এই লোকটাকে আমি সারা জীবনের জন্য বন্দী করে রাখব। এর চেয়ে বড় বোকা আমি সারা দুনিয়াতে দেখিনি। একটা জঙ্গলের পশুর জন্য নিজের জীবন বাজি ধরেছে। হরিণটি দ্রুত তার বাচ্চাদের কাছে পৌঁছাল। বাচ্চারা তাকে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, আম্মা, আপনি সকাল থেকে কোথায় ছিলেন?
আমরা আপনার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
দুধ ছাড়া আমাদের গলা শুকিয়ে গেছে। কি হয়েছে যে আপনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন? মা হরিণ বাচ্চাদের বুঝিয়ে বলল, আমার পেয়ারে প্রিয় বাচ্চারা, আজ সকালে যখন আমি তোমাদের জন্য খাবারের সন্ধানে বেরিয়েছিলাম, তখন এক ইহুদি আমাকে ধরে ফেলেছিল। সে আমাকে বেঁধে নিয়ে গিয়েছিল। তারপর আল্লাহর পেয়ারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমি তাকে তোমাদের অবস্থার কথা বললাম এবং তার কাছে সাহায্যের জন্য আবেদন করলাম। হরিণটি আরও বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহায্য করার জন্য নিজেকে সেই ইহুদির কাছে বন্ধক রাখলেন, যাতে আমি তোমাদের সাথে শেষবারের মতো দেখা করতে পারি। এখন আমাকে ফিরে যেতে হবে, কারণ আমি কথা দিয়েছি যে আমি অবশ্যই ফিরব। মা হরিণ তার বাচ্চাদের বলল, আমার পেয়ারে প্রিয় বাচ্চারা, ওই নির্দয় ইহুদি আল্লাহর পেয়ারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রেখেছে। তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করে নাও। আমাকে ফিরে যেতে হবে। আমি আমার নবীকে কষ্টে ফেলে যেতে পারি না।
যখন হরিণের বাচ্চারা এই কথা শুনল যে তাদের মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদির কাছে বন্ধক রেখে শুধু তাদের সাথে দেখা করতে এবং দুধ পান করাতে এসেছে, তখন তারা কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আপনি কিভাবে ভাবতে পারেন যে আমরা সেই নবীর
অনুপস্থিতিতে আমরা দুধ পান করব,
যাকে ইহুদি বন্দী করে রেখেছে? না, আমরা আপনার দুধ পান করতে পারি না। আপনি চলুন, আমরাও আপনার সাথে যাব। আমরা আল্লাহ নবীর কষ্ট সহ্য করতে পারব না।
এরপর মা হরিণ তার বাচ্চাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরার জন্য রওনা হল। অন্যদিকে যখন হরিণের ফিরতে একটু দেরি হল, তখন সেই ইহুদি বিদ্রুপ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগল, তোমার চেয়ে বোকা মানুষ আমি এই দুনিয়াতে কখনো দেখিনি। একটা জঙ্গলের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখে দিলে। তুমি কি সত্যিই ভাবো যে সেই হরিণ ফিরে আসবে? কিয়ামত পর্যন্ত সেই হরিণ ফিরে আসবে না, আর কিয়ামত পর্যন্ত তুমি আমার বন্দী হয়ে থাকবে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নরম সুরে বললেন, হে ইহুদি, একটু ধৈর্য ধরো, সেই হরিণ অবশ্যই ফিরে আসবে। আল্লাহর ইচ্ছায় সে তোমার কাছে ফিরে আসবে। ইহুদি হাসতে হাসতে বলল, হে মোহাম্মদ, তোমার এই অলৌকিক কল্পনাগুলো ছেড়ে দাও। আমি পুরোপুরি নিশ্চিত যে সেই হরিণ কিয়ামত পর্যন্ত ফিরে আসবে না। এভাবে আরও কিছু সময় কেটে গেল। ইহুদি মনে মনে ভাবছিল, মোহাম্মদকে বন্দী করে আমি এর সঙ্গীদের থেকে অনেক ধন সম্পদ আদায় করব। কখনো কি কোনো হরিণ মানুষের মমতার কারণে ফিরে এসেছে?
কিছুক্ষণ পর ইহুদি দেখল যে শুধু হরিণই ফিরে আসছে না, বরং তার সাথে তার বাচ্চারাও আছে। এই দেখে সে অবাক হয়ে গেল। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞেস করলেন, হে হরিণ, তুমি তোমার বাচ্চাদের সাথে কেন নিয়ে এসেছ? কথা তো ছিল যে তুমি একাই ফিরবে। মা হরিণ জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ,
যখন আমি আমার বাচ্চাদের কাছে পৌঁছালাম এবং তাদের বললাম যে
আল্লাহর পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে এক ইহুদির কাছে বন্ধক রেখেছেন, যাতে আমি তোমাদের সাথে শেষবারের মতো দেখা করতে পারি এবং তোমাদের দুধ পান করাতে পারি, তখন আমার বাচ্চারা কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আপনি কিভাবে ভাবতে পারেন যে আমরা আল্লাহর নবীকে বন্ধনে রেখে আপনার দুধ পান করব? না, আমরা এমনটা কখনো করতে পারি না। এরপর আমার বাচ্চারাও আমার সাথে চলে এলো। মা হরিণ আরও বলল, যদি আমার কারণে আপনার কোনো কষ্ট হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করে দেবেন। আমি জেনে বা না জেনে আপনাকে কষ্ট দিয়েছি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির দিকে তাকিয়ে বললেন, হে ইহুদি, দেখো তোমার হরিণ ফিরে এসেছে। সে একা আসেনি, বরং তার বাচ্চাদেরও সাথে নিয়ে এসেছে। এখন তুমি এদের যা ইচ্ছা ব্যবহার করতে পারো। আর একটা কথা মনে রেখো, আমি কেবল মানুষের নবী নই, আমি জঙ্গলের পশু পাখি এবং পুরো সৃষ্টিকুলের নবী। এই কথা বলে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে লাগলেন, তখন সেই ইহুদি পেছন থেকে ডাকতে ডাকতে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে হরিণ আপনার ভালোবাসায় ফিরে এসেছে, আমি বুঝতে পেরেছি যে আপনি আল্লাহর সত্য নবী। ইয়া রাসূল আল্লাহ, আমাকে আপনার হাতে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। আমার এখন সেই হরিণের কোনো প্রয়োজন নেই। আমি তাকে আপনার কাছে সঁপে দিচ্ছি এবং আপনার সেবায় নিজের জীবন কাটাতে চাই। এরপর সেই ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
এই ঐতিহাসিক আলোচনাটি আপনার কেমন লাগলো
কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জাযাকাল্লাহু খাইরান।